ফের দেশের বুকে উজ্জ্বল বাঁকুড়ার নাম। বাঁকুড়ার ছেলে এবার সোজা প্রধানমন্ত্রীর সামনে। একটু একটু করে স্বপ্ন দেখা থেকে সেই স্বপ্নকে সত্যি করার এই গল্প জানেন কি? গত 26শে জানুয়ারি প্রত্যেকবারের মতো এবারও দিল্লির দরবারে প্রজাতন্ত্র দিবসের আয়োজন ছিল চোখে পড়ার মতো। সেখানেই কুচকাওয়াজের প্যারেডে অংশ নিল বাঁকুড়ার ছেলে। সোনামুখী কলেজের সাহেব এবার প্রধানমন্ত্রীর ইস্ট জোনের র্যালিতে। বাঁকুড়ার সোনামুখী থানার লালবাজার গ্রামের ছেলে সাহেব মিত অংশ নিল প্রজাতন্ত্র দিবসের র্যালিতে।
ফার্স্ট পিরিয়ড।
সাহেব মিত সোনামুখী কলেজের একজন ছাত্র। পড়াশোনার পাশাপাশি এনসিসিতেও যুক্ত সে, আর সেখান থেকে শুরু স্বপ্ন দেখা।
এটার সম্পর্কে অভিজ্ঞতা বলতে স্যার, আমাদের যে ফার্স্ট পিরিয়ড যেটা আমরা কলেজ থেকে স্টার্ট হয়, কলেজ থেকে আমাদের প্রথমে সিলেকশন হয়। সিলেকশন হওয়ার পর আমরা আমাদের যে ব্যাটালিয়ন ইউনিট, সেই ইউনিটে যাই। ইউনিটে যাওয়ার পর সেখান থেকে আবার প্রত্যেকটা কলেজ ওয়াইজ সিলেকশন হয়। সিলেকশন হওয়ার পর তারপরে সিলেকশন হয় আমাদের অন্য জায়গায় ক্যাম্পে। এবার ক্যাম্পে আমাদের বিভিন্ন গ্রুপে, আমাদের যে গ্রুপ খড়গপুর গ্রুপ, সেই খড়গপুর গ্রুপের মধ্যে পুরো সিলেকশন হয়। এরকম সিলেকশন হতে হতে আমরা ফাইনালি যাই আইজিসিতে, ইন্টার গ্রুপ কম্পিটিশান আমাদের।
এখানে তুমি যে ক্যাম্পটা অ্যাটেন্ড করলে, এখানে স্পেশাল অ্যাচিভমেন্ট বা স্পেশাল পার্টিসিপেশন তোমার কী ছিল?
এখানে স্পেশাল অ্যাচিভমেন্ট বলতে আমার তো ছিল পিএম র্যালি, মতলব প্রাইম মিনিস্টার র্যালি। বাট এখানে আরও অন্যান্য ইভেন্ট আছে, যেমন flag area competition, line area competition, best ক্যাডেটের একটা আলাদা ইভেন্ট হয়। তারপরে যারা রাজপথে হাতে কেপি, কর্তব্যপথ, প্রাইম মিনিস্টার র্যালি যেটা 27 জানুয়ারি হয়, যেটাতে আমি ছিলাম ইস্ট জোনে।
সেখানে তোমাকে কতটা পরিশ্রম, মানে শারীরিক পরিশ্রম, ফিজিক্যাল যে হার্ডনেস আমরা শুনি এনসিসির ক্যাম্পে, রিপাবলিক ডে ক্যাম্পে ফিজিক্যাল ফিটনেস বা হার্ডনেস যতটা, সেটা তোমার কতটা কি পরিশ্রম আছে?
অ্যাকচুয়ালি যেটা বলতে চাই যে কম্পিটিশানে নামার থেকে কম্পিটিশানের আগের যে আমরা যে প্র্যাকটিসটা করি, সেটাতেই আমাদের কম্পিটিশানে জেতার পরিস্থিতি হয়ে যায়। এবার আমাদের এখানে দিল্লিতে যাওয়ার আগে যে স্যাররা এখানে ডিআই বা ইনস্ট্রাক্টর যারা যেসব যেভাবে আমাদের খাটালি, মতলব যেভাবে আমাদের ড্রিল করিয়েছে বা যেভাবে আমাদেরকে শিখিয়েছে, ওইখানে যাওয়ার পর আমাদের সেভাবে অতটা মানে শরীরের স্ট্রাগল অতটা হয়নি। যা হয়েছে আমাদের একটু ভালোভাবে ওখানে তিনটে ডাইরেক্টর।
সোনামুখীর মতো একটা জায়গা থেকে দিল্লির প্যারেডে অংশগ্রহণ করলে, এটার জন্য কতটা আনন্দিত বা গর্বিত, পরিবারের সকলে আনন্দিত বা গর্বিত?
এটার জন্য সত্যি কথা বলতে আমার কলেজেরও খুব
সাহেবের এই সাফল্যে খুশি গোটা বাঁকুড়াবাসী সহ সোনামুখী কলেজের অধ্যাপক থেকে ছাত্র সকলে। এদিকে সাহেবের বাবা বিধানচন্দ্র মিত, মা শাশ্বতী মিত ছেলের সাফল্যে আবেগপ্রবণ। সাহেবের এই সাফল্য তাদের চোখেও জল এনেছে, কিন্তু এই জল দুঃখের নয়, পুরোটাই আনন্দের। আরো অনেক এগিয়ে যাক সাহেব, শুধু দেশের বুকে নয়, তার হাত ধরে বিদেশের বুকেও ছড়িয়ে পড়ুক বাঁকুড়ার নাম। বাঁকুড়া নিউজ ওয়ানের পক্ষ থেকে সাহেবকে আগামী দিনের অনেক শুভেচ্ছা। Bureau report, Bankura news one.